Digha থেকে কেনা শাঁখা, তার অবস্থা দেখো। ওখানে গেলেই সবাই ঠকবে। আমরা জানতাম, তবুও কেনা হয়েছিল যে একটা কিনে দেখি কেমন, সবাই এসে কিনছে। প্লাস্টার অফ প্যারিসের সব এ করে করেই ওরা বানায়। এটা পুরো দেখো, যখন কেনা হয়েছিল অতটা বোঝাই যায়নি, একদিন দুদিন পরতে এর আসল রূপটা বেরিয়ে গেছে, দেখে বুঝতে পারছো। Digha পুরী সব এখন এরকম ভাবেই লোক ঠকানো ব্যবসা, শাঁখা কেনা। অবশ্য Digha পুরীর গল্প কেন বলছি, কলকাতাতেও কালীঘাটেও দেখেছি প্লাস্টার অফ প্যারিসের শাঁখা বিক্রি হয়। অরিজিনাল ব্যাপারটাই চলে যাচ্ছে। আসলে এখন আমরা কেউ শাঁখা পরি না তো, আর এই শাঁখার এখন এই অবস্থা। এটা এটা যে পড়ে আছে এটা অরিজিনাল শাঁখা, এটা আমার কালীঘাট থেকে একটা পরিচিত দোকান থেকে নেওয়া। কিন্তু ওরা কালীঘাটেও অনেক সময় মানে কি বলবো এরকম গন্ডগোল করে, যারা দূর থেকে আসে তাদেরকে এইভাবেই ঠকায়। নিজে চোখেই দেখা, তাই জন্যই বললাম তোমাদের সাথে শেয়ার করলাম। দুটো শাখারই অবস্থা দেখো, দেখলে বুঝতে পারবে। সবাই কিনছে বলে ভাবলাম তুই কিনে তো নি, দেখি না কেমন। আর মা মানে বলা হলো যেটা প্লাস্টার অফ প্যারিস, বলছে না না এটা অরিজিনাল। অরিজিনাল শাখা আলাদা, সেটা দেখে বোঝা যায়। এগুলোর গায়ে পুরো গুঁড়ো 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 গুঁড়ো। অরিজিনাল শাখা একটা লালচে মতো থাকে, তারপরে সেই যেটা আমরা কি বলি কোড়া শাখা বলি। এখন কোড়া শাখাগুলো তো একটু পালিশ করা থাকে, তাই এই আমার হাতেরটা এমনি কোড়া শাখা কিছুটা আর পালিশও আছে, দেখো লালচে লালচে আছে। তো এরম ভাবে ঠকায় Digha পুরীতে, এরকম ভালো করে না দেখে নিলে এরকমই হবে। আর সন্ধ্যাবেলায় সবাই বিচে যায়, সেখানেই তো <laughs> মানে ওরা ইউজ মানে বিক্রি করে না, তা সেই সময় বোঝাও যায় না অন্ধকারে। এই হচ্ছে আমার অরিজিনাল শাখা।